হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, ব্লগটা শুরু করলাম। ঘড়িতে এখন নয়টা বাজে। তো মা ঠাকুর পূজা দিব, ঘরটা মুছা দিই, বারান্দাটা আগে মুছা দিই। হ্যাঁ না, বারান্দা মুছা সকালের খাওয়া করুন। তো আজকে মন্দিরে যাইনি, সকালের খাওয়া বানাবো। আজকে তো শনিবার নিরামিষ। তো মা পূজা দিব, তখন আগে ঘরটা মুছা দিই, পরে সকালের খাওয়া দাওয়া করুন। আইব না আজকে কেউ? খাইব না, খাইব না। কি দেখতেছ তো মোবাইলে?
তো এদিকে সকালের খাওয়া কইরা নি। এদিকে আলু আর ফুলকপি কাটছি, আলু ফুলকপি এখন ভাজা বসাবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তো আগে ফুলকপিটা ভেজে নি, পরে আলুটা। তো এদিকে ফুলকপিগুলি ভাজা হইতে হইতে আমি এখন রুটি কয়টা ভাজা শুরু করে দিই, পরে আলুটা ভাজা করব। এদিকে তাওয়া গরম হয়ে গেছে, এদিকে ফুলকপি ভাজাগুলি উঠাইয়া নিলাম। এখন আলুটা বসামো। লবণ হলুদ দিয়ে দিই।
তো ঢাকা দেওয়ার সময় নরম হইয়া যাবো গা। আর ফুলকপি ভাজতে গিয়ে দেখো কি করছি, হলুদের মধ্যে ফুলকপি ফালাইয়া দিচ্ছি। এদিকে পরোটা ভাজা নি, শুকনা রুটি হয়ে গেছে, পরোটা কয়টা ভাজা নি। তো এখন এদিকে ফ্রিজের ভিতরে সবজিগুলি ঢাইলা রেখে নি। তো এটা নতুন বক্স ফ্রিজে জিনিসপত্র রাখার, আগের বক্সটা ভেঙে গেছে গা। তোর অবস্থাটা কি হয়েছে দেখো, আগে একটু ভাঙ্গা আসছিল, এখন আজকে পুরা ভেঙে গেছে গা ফ্রিজের চাপায়। তো এখন এইটা ঝুড়ি আমি এগুলো এক্সট্রা কিনছিলাম, তো এই ঝুড়িগুলির মধ্যে এখন সবজি রাখা যাইব। আর আজকে সকালে এইগুলি সবজি আনছি, কাঁচা লঙ্কা, সিম আর বেগুন। আর তোমাদের দাদাভাই আনছিল কালকে ওলকপি, আর এই যে সকালে ফুলকপি ভাজলাম, ফুলকপি, শসা। তো সিমগুলি দেখো একদম সবুজ, পুরো টাটকা। সকালবেলা সবজি আনলে কি এই একটা কি সবজিগুলি একদম তাজা থাকে আর টাটকা থাকে। পরিষ্কার করে আনি, পরিষ্কার করে ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। এখন সবজিগুলি এদিকে গোছ গাছ কইরা স্নান করতে যাবো। সকালের খাওয়া দাওয়া দিয়া দিলাম, স্নান হয়ে গেল। কাপড়গুলি এখন মেললা দেই, ঘড়িতে বারোটা বাজা গেছে। বাবুও আইসা পড়বো তোমার আর আধা ঘন্টা পরেই আইসা পড়বো বাবু। ধুমধাম কইরা কাপড় কয়টা মেললাম, চুলটা আশ্রয় আনি। উফ বাপরে, বাইরে যে ঠান্ডা হাওয়া।
তো এখন রান্নাবাড়ি বসাই। তো সবজি তো অনেক কিছুই আছে, একটা সবকিছু মিলাই একটা চচ্চড়ি করি আর আলুর দম করি। এদিকে ফ্রিজটাও চালু কইরা দিলাম, সকালবেলা চলাইছিলাম, তো ফ্রিজের ভিতরটা তেলাচূড়া ঢুকছে, তো এই জন্য এটারে বাইর করার জন্য ফ্রিজটা বন্ধ করে তেলাচূড়াটা পরিষ্কার করলাম। রান্না বাড়ি বসাই না। তো এদিকে নতুন আলু না, তো আলুগুলি একটু ছুইলা দিতেছি। তাই নতুন আলু দেখবা জলে ঘষা দিলেই চোকলা উঠা জায়গা। প্রেশার কুকারে দিয়া দিমু, একটা সিটি পড়বো, সিদ্ধ হয়ে যাব। তো ভাবতাছি লগে একটু সয়াবিন দিয়া দেবো। তোমাদের দাদাভাই আবার খালি আলু খাইতে চায় না, আবার বাবুও কোনো সময় খালি আলু খাইতে চায় না। তো ফুলকপি আছে, ফুলকপি তো খাইলই, সকালে ভাজা করছি, বারে বারে আর খাইব না ফুলকপি, এই জন্য ভাবতাছি সয়াবিন দিয়া দিই, তো রাত্রেও একবারে হইয়া যাব, দুপুরও হইয়া যাব। এদিকে আলুটা দিয়া দিলাম, সয়াবিনটাও দিয়া দিমু। এদিকে ভাতও বসাই দিছি, চাল ধুইয়া চাল দিয়া দিছি। এখন এদিকে সবজিটা কাইটা নি। তো দেখো ঝুড়ি ভর্তি সবজি। তো চচ্চড়ি করুম, সিম, বেগুন, আলু দিয়া, আর দেখি কি দেই, মিষ্টি কুমড় দিমু আর ওলকপি দিমু।
মূলাও আছে একটা। বেগুনগুলি আজকে সকালে আনছি, তো এই সাদা বেগুন আনছি ভাজা খাওয়ার জন্য। তো এখন ভাজুম এটা, মারে মারে ভাজা দিব কেন, মা এই সয়াবিন আর আলুর তরকারি খাইব না, এই চচ্চড়ি আর ভাজা দিয়েই খাইব। তো এখন এটা কাইটা নি। এদিকে সবজি কাটতে কাটতে কালকে দুধ আনছিলাম, মা খাইছে, তো রইছে। আমি এখন এই দুধটা গরম করলাম, ভাবলাম দুইটা বিস্কুট দিয়ে খাইয়ে নি, খিদা খিদা পাই দিতেছে। সকালে এমনি কোনো কিছু খাওয়া হয় না না ওই সকালে চা বিস্কুট খাই, ওই চা বিস্কুট খাওয়াই থাকি। এদিকে তেল দিয়া দিলাম, কালো জিরা সম্বাদ দিয়ে আগে তরকারিটা বসাই নি। এদিকে তরকারিটা ধুইয়া নিলাম, কালো জিরা দিয়া দিলাম, আর পাটার মধ্যে ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা বাইটা দেবো। তো হলুদটা তেলের মধ্যে দিয়ে দিই।
তো এদিকে লবণ দিয়ে দিলাম, তো এদিকে ধনিয়া পাতা নিয়ে নিছি, ধনিয়া পাতাটা বাইটা নি, কাঁচা লঙ্কাটাও একবারে নিয়ে নিলাম। তো এদিকে তরকারি হয়ে গেছে, তো এই যে ধনিয়া পাতা বাটাটা দিয়া দিই। রান্না করতে করতে আকাম হইল, মশলা করতে গিয়ে পুরা মশলা জামার মধ্যে পড়ে গেছে। আবার এই হাউস কোটটা পাল্টাইলাম, আজকে ছেড়ে দিলাম, আজকে আর ধুমু না, কালকে ধুমু। মশলার ছিটটা মিক্সার গ্রাইন্ডার ঘোরানো মাত্র ছিটটা একদম গায়ে জিনিসপত্র সব ভরলো, আকাম হইলো। পরে আবার মশলা করলাম। তো এখন এই যে সয়াবিন আর আলুটা দিমু। এই যে দেখো পুরা সিদ্ধ হয়ে গেছে, একটাই সিটি দিছি। এদিকে তরকারিটা নামায় নিছি। এদিকে মশলা তেল ছেড়া দিছে, আলু সয়াবিনটা দিয়া দি, লাড়া দিয়া নে। তার মধ্যে খালি গরম মশলা দিমু আর ঘি দিমু। হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগতেছে, আর আয়নাতে আর দেখতে লাগবো না। ভাত খাইবা?
সুন্দর লাগা দরকার নাই।
তোমাদের দাদা ভাই আজকে চুল কালার করছে, এখন স্নান টান কইরা ইসা মাথায় তেল দিছে, পিছন দেখো দেখো চুল নাই, চুল এক তালু একদম চমকাইতাছে তেলে।
চুল নাই না, চুল কাটে যাইছে এইভাবে, চুল আবার থাকবো না।
তুমি না কইলা যে জিজ্ঞাসা করে কাটবা বলে, পিছনটা তো একেবারে মানে লাগতাছে যে দেখতে,
এরকম একটা আর্মি কাটিং,
কালার যে করছো সামনে দিকে পুরো মিটমিটার, পিছনে মনে হয় তালু রং হয়ে গেছে।
এরকম আর্মি কাটিং।
এদিকে রান্না বাড়ি, এদিকে সব সবজি মিলাইয়া চচ্চড়ি,
বাসনা বেরিয়ে মিষ্টির মধ্যে না বেশি।
মিষ্টির মধ্যেই না।